আমার নাম মুস্তত আলী, বাড়ি হয়েছে বেলাব। আমার গলাত ঘা হয়েছে, তোমার গুঁড়া হয়েছে, ঢাকা মেডিকেল গেছি। যাওয়ার পরে তারা পরীক্ষা নিরীক্ষা করে পনেরো দিন পরে আমার ছোটোবেলা শ্বাসকষ্ট আছে, পরে গলা ছিদ্র করে পরে আমার অপারেশন করছে। অপারেশন করে এটা দিছে পরীক্ষা, পরীক্ষার মাঝে আছে গাড়ির ধুমা আর সিগারেটের ধুমাতে আমার এটা হয়েছে। পরে বাইতেছি, বাইতে পর চার মাস পরে ঢুকিলে গলা মাঝে গায়ে মারে বিষ করে পুরা। পরে আবার গেছি, যাওয়ার পরে তারা নিচে আমার অপারেশন করতে পারলে অপারেশন পারছে না। আমি আবার কত করতে না, পুরা নিচুটা বিশ্বের চুটা গায়ে লেগে। পরে তারা অপারেশন করতেছে না, পরে তারা দুন্দু বন্ধ করতেছে। পরে আমার পোলা মানিতে স্যারের ফোন দিছে, মানিতে স্যারের পরে আমরা আসি তাই করছি। আর আবার এলাতে ওষুধ খাওয়াতে অন্য কথা কইতে নি গলাটা ক্লিয়ার হয়েছে।
না একবারে।
আগে কথা করতেছি না, জোরে কথা বলে পড়ছে না, হোদা ফুরাইছে, হোদা বিষ করছে আর হোদা গেলেছে। কথা কইতে কথা ফুরছ অন্তলে খাতে আমার পারি আলাদা দিলে অনেক সুস্থ হচ্ছে।